হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা খুব খুব ভালো আছি। আজকে কোনো রকম রান্নার ভিডিও নিয়ে আসিনি বন্ধুরা। আজকে চলে যাচ্ছি একটা ছোট্ট পুচকু যার নাম বিভান, বিভানের অন্নপ্রাশন। তো সেখানেই আজকে চলে যাব। তো দেখো সেই স্টেশন চুঁচুড়া। তো দেখো চুঁচুড়া স্টেশনে কিন্তু আমরা নেমে পড়ব। তো এবার ট্রেনটাও ছেড়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর আমার শাশুড়ি মা এখানে বলছিলেন যে উনি চলে এসেছেন আজকে অন্নপ্রাশন বাড়ি। এই অন্নপ্রাশন বাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মার মামার বাড়ি। তো সেইখানেই এই পুচকুটার আজকে মুখে ভাতের অনুষ্ঠান। তো বিভান সোনাকে তোমরা সবাই দেখতে পাচ্ছ, এখানে তার মামা কোলে নিয়ে বসেছে আর কি মুখে ভাত দেবে। তো তার জন্য এখানে বিভান সোনা দেখো একটু মুখ তুলছে না, যেহেতু ছোট্ট পুচকু একটু তো দুষ্টুমি করবেই। তো দেখো ওকে কত সুন্দর করে সাজিয়ে খেতেও দিয়েছে আর সাজিয়েওছে। তারপরে আমরা চলে এসেছি এখানে নিমন্ত্রণ বাড়ি খাওয়া দাওয়ার পর্বে। তো প্রথমে দিয়ে দিয়েছিল পাতা, তারপরে নুন, লবণ, লেবু আর চানা মশলা। তারপরে দিয়ে দিল সাদা রাইস, তারপরে দিয়ে দিল এখানে ঝুরি আলু ভাজা, ডাল, আর দিয়ে দিয়েছে এঁচোড় চিংড়ি, তারপরে মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস। তো দেখো এটা হচ্ছে সেই বিভান সোনার অন্নপ্রাশনের যে গেটটা বেলুন দিয়ে সাজিয়েছিল। তো আমাদের নেমন্তন্ন বাড়িও কমপ্লিট হয়ে গেল। এবার বাড়ি ফেরার পালা। তো হুগলি স্টেশন থেকে আমরা ট্রেনে উঠে গেলাম। তো এবার আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ি যাওয়ার রওনার পথে। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।